আসসালামু আলাইকুম, সবাই লাইভটার সাথে যুক্ত হন। সাগরে কোনো মাছ ধরা ট্রলার গেলে আপনার কোনো অ্যাক্সিডেন্ট হলে, দুর্ঘটনা যদি হয়, কোনো লাশ আপনার সাগরে থাকবে না। এটা শুনছি, কিন্তু বাস্তবে দেখলাম আজকে। দেখা যায় এই ট্রলারটা আপনার কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে, মানে মহিপুর থেকে ছাড়িয়ে যায় আরও 15 দিন আগে, 15-20 দিন আগে। পরে এটা 15 জন সহ কিছুদিন আগে আপনারা নিউজ পাইছেন যে 15 জন এই ট্রলার ডুবে গেছিল। 15 জনের ভিতরে 12 জন ফিরে আইছে, 5 জন না সরি 10 জন ফিরে আইছে আর 5 জন সমস্যা হয়েছে, 5 জন মারা গেছে ডাইরেক্ট। লাশ এক এক করে প্রত্যেকটা লাশই আপনার সাগরের কেনিতে আসছে। আজকে সকালবেলা এই ট্রলারের ভিতরে আপনার লাশ সহকারে জালের লগে পেঁচা দিয়েছিল। লাশ আপনার ট্রলার নিয়ে আসছে একদম এই সাগরের কেনিতে এসে পড়ছে। যে এটা যে মুরব্বীরা যে বলে যে কখনোই সাগরে লাশ থাকে না, এটার একটা জলজন্ত প্রমাণ আজকে আমি পাইলাম। এটা সকাল 6টার ঘটনা, 6টায় আসছে। দেখুন এটা অবস্থাটা, কত মানুষজন। এটা একদম কুয়াকাটা চৌরাস্তা থেকে মেরিন ড্রাইভ রোডের সামনে। এই এটা কিভাবে সম্ভব আমি বুঝতে পারতেছি না, যে শুধু লাশের কারণে ট্রলার আসছে কেনিতে, নাহলে সম্ভব হইতো না। এই দেখেন, আমি লাইভে থাকেন, আমি দেখাইতেছি আপনাকে। ও বাবা, পাসার খাই রে খিদ লই গেছে, জামু কমে। একটু দেখেন ট্রলারটা, এটাও কি আসলে সম্ভব? এটা আল্লাহর কুদরত ছাড়া কিছু না। আর মুরব্বীরা যে বলে সাগরে লাশ থাকে না, এটার একটা প্রমাণ নেই। মানে লাশটা ট্রলারটার ভিতরে ছিল। যাই কিভাবে দেই ভাই, এটা সকালের ঘটনা, সকালে আসছে, সকালে লাশ পাইছে, 6টার দিক দিয়ে আসছে, 6টার ওই জালে পাশাইয়া লাশ ছিল, এটা লাগে। এই
পারে না একটা নৌকো
ভাই, কি অবস্থা বড় ভাই, ভালো আছো? কি দেখতে আইছো? হ্যাঁ, আসলে মানুষ যে কয় যে সাগর পারে মানে সমুদ্রে যদি মানুষ ডুববে যায় যে ফেরত দেয় না, এটা আসলে একটা প্রমাণ, জলজান্ত প্রমাণ নাকি? নাইলে এটা কি সম্ভব যে লাশ আসলে দেখি বোটটা আইছে, নাহলে তো বোট ওই জায়গায় ডুববে থাকতো। কথা সত্য না মিথ্যা? এটা আসলে আল্লাহর খেলা, আর কিচ্ছু না। নাহলে এত বড় বোট আসার কোনো যুক্তিই নেই। দেখেন আমি একটু দেখাই, এই সব ঘুরে একটু আপনাদের দেখাইতেছি, লাইনে থাকেন। 6টার সময় আসছে, 6টার সময়, সকাল 6টা। লাশ ওই বোর্ডের ভিতরেই ছিল, এই জালটায় পেঁচাই আসলে ফুললে এই প্রায় 15 দিন, 15-20 দিন হয়ে গেছে। 20 দিন পর লাশ সহ আপনার বোট ফিরে আইছে, একদম সাগরের কুয়াকাটা সমুদ্রের পাড়ে আইসে পড়ছে। ওই পুলিশ বক্স দিয়ে সামনে আপনার ওই যে মেইন ড্রাইভ যে রোডটা করা হয়েছে, এই রোডের সামনে আসছে। এটা আসলে আল্লাহ ভালো জানে যে আসলে এটা কি। একটু দেখেন আল্লাহর কি লীলা খেলা। এই বোট থেকে বিভিন্ন মালামাল ছিল, এগুলো সবই নিয়ে আসতেছে অসংখ্য মানুষ। হাট সুট ছুটতে গেছে, তারপরও কিভাবে আসলো আমি কইতে পারতেছি না, আর আল্লাহ পাক জানে। বাসতে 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 কেনিতে আসছে। আসলে লাইভটা একটু শেয়ার করে দিয়েন, দেখাইয়েন। আর মানুষ যে বলে সাগর পারে সাগরে ট্রলার ডুববে থাকলে কোনো লাশ পড়লে সেই লাশ আপনার থাকে না, সাগরে থাকে না। সে 5 দিন পরে হোক আর 10 দিন পরে হোক আর 20 দিন পরে হোক, ওটা কেনিতে আসবি, সেটা জল জল তো প্রমাণ আজকে। দেখুন একটু, এই যে কুয়াকাটা মেরিন ড্রাইভ রোডের সামনে একদম সকাল 6টার সময় আপনার এই ট্রলারটা আসছে। এই জোয়ারের সময় আসছে, এখন তো বর্তমানে একটু ভাড়া ভাড়া চলতেছে।
আচ্ছা, সবাই ভালো থাকুন ভাই, দেখাইলাম, লাইভটা শেয়ার করে দিয়েন, একটু সবাই দেখাইয়েন। আসলে সম্পূর্ণই এটা আল্লাহ চাইছে দেখি আইছে, নাইলে আসতো না। এটা জালের লগে মানে এই জালটার সাথে আপনার লাশটা বা ই করা ছিল, বাজিয়ে আসলে জালের লগে বাজিয়ে আসলে, আর এই জাল এই ইয়ের ভিতরে ছিল, আপনার ট্রলারের উপরে আসলে। এটা হইলে এই যে আজকে যার লাশ আসছে উনি হইলে যে ইয়া আপনার এই যে রান্না করে না বাবুর্চি, বাবুর্চি আসলে তলে ছিল। ওমা পানি পড়ছে, জোয়ার এসে পড়ছে, এই জোয়ারে আবার ডুবতে যাইতেছে, আমার এখন যাইতে হবে। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকুন। লাইভ যারা দেখলেন, আল্লাহ হাফেজ। লাইভটা শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিবেন।